আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Gallerian শোরুমে। আজকে দেখাবো এক্সপোর্ট কোয়ালিটির কিছু ব্যাগি স্টাইলের কার্গো প্যান্ট দেখাবো। খুব সুন্দর সুন্দর কার্গো প্যান্ট আসছে। সো এগুলো দুবাই শিপমেন্টের প্রোডাক্ট, যারা পছন্দ করেন তারা অবশ্যই নিতে পারেন। আমি শুরুতেই আপনাদেরকে কালারটা দেখে দিই। এটা কেমন প্রিন্টের একটা কালার, আমাদের জাতীয় কালার বলা যায় যে আর্মি স্টাইলের। সো এই কালারটা অনেকেই পছন্দ করে থাকেন, আপনাদের জন্য নিয়ে আসি। সো এই কালারটা একটু রাখো রাখো কাছে রাখো। এই কালারটা নিয়ে নেবেন, খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন, আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর নাইস একটা কালার। সো এই যে দেখেন, একটু উঁচা উঁচু করো ধরো, হ্যাঁ এই যে আমি এই যে দেখাচ্ছি। সো এই কালারটা নিয়ে নিতে পারেন। এটা ব্যাক প্রিন্টটা দেখাও, ব্যাক সাইড, এই হলো back side. Okay, so next one, এটা এটা হলো ব্যাগি স্টাইলের জিন্সের কার্গো ব্যাগি, জিন্সের ব্যাগি হবে। সো এটার ব্যাক সাইডটা হবে এটা। সো এই প্রোডাক্টগুলো খুব দ্রুত নিয়ে নিতে হবে, কারণ লিমিটেড কোয়ান্টিটি থাকবে, অনেক বেশি নাই। সো অল্প প্রোডাক্ট আসছে, সাইজ আছে আল্লাহর রহমতে, আপনারা নিতে পারবেন। সো এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার এটা, হ্যাঁ পারফেক্ট। সো এই একটা কালার, এই কালারটাও অনেকে পছন্দ করে থাকেন, এই কালারটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ। সো এই কালারটা দেখেন, এটা টোটালি একটা আনকমন একটা কালার, অনেক সুন্দর একটা কালার আমি বলবো, ভেরি গুড। সো এই একটা কালার, এই কালারটাও দেখতে পারেন। এগুলো আপনি একটা পোলোর সাথে পরলে এই কালারটাও দেখতে পারেন, অনেক সুন্দর লাগবে এই কালারটা। এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও সুন্দর। আহ এই কালারটা দেখেন, একটু দেখাও, হ্যাঁ এই কালারটাও দেখেন, খুব সুন্দর। আবার ফ্রন্ট সাইডটা দেখে দাও একটু, হ্যাঁ খুবই সুন্দর। এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও খুবই নাইস একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। এর আগে অনেকেই পছন্দ করেছিলেন, ছিল না। এইটা অলিভ কালার, এই কালারটাও দেখতে পারেন। সো এই কালারটা, হ্যাঁ সো ক্যামো প্রিন্টের এইটাও দেখতে পারেন, ক্যামো প্রিন্টের এই কালারটাও খুবই নাইস, খুবই nice, very nice, very nice, এটাও নিয়ে নিতে পারেন। এটা হবে আপনার জগার্স, জগার্স চলে আসছে, সুন্দর স্প্যান্ডেক্স হবে। একটু দেখা দাও আবার নতুন করে, ফ্রন্ট সাইড, হ্যাঁ এবং ব্যাক সাইড, এটা নিচে কপ করা আছে, এটাও নিতে পারেন, খুবই সুন্দর। এটা খুবই সুন্দর, এটা ও নিজে একটা পরে আছে, ও নিজে একটা নিয়েছে এই কালারটা, হ্যাঁ থ্রি পকেটের এটা।
থ্রি পকেট, থ্রি পকেট, চারটা কালার এটা, চারটা।
কয়টা কালার? এই কালারটা দেখেন, এটাই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্যাক সাইড এটা দেখেন, হ্যাঁ। তারপর হলো অলিভ কালার আছে একটা, ব্ল্যাক কালার আছে। তো এইটাও দেখতে পারেন, এটাও সুন্দর একটা প্রোডাক্ট। এই এলইডি, এই যে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর একটা প্রোডাক্ট। সো এইটা হলো ব্যাক সাইডটা, ঠিক এটা, এবং এই একটা হবে ফ্রন্ট সাইড, এ হবে ব্যাক সাইড। সো এই জগার্সটাও দেখতে পারেন, আমি একটু কাছে থেকে দেখাই, একটু দেখেন কত সুন্দর একটা জগার্স, এলইডি ব্র্যান্ডের খুব সুন্দর নাইস একটা জগার্স, কালারটাও অনেক বেশি সুন্দর একটা কালার। সো সাইজ আছে ছত্রিশ সাইজ পর্যন্ত, সো ত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত আছে। এই একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, একদম সিকিউরিটি লক করে সহকারে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সিকিউরিটি লক করা এখন পর্যন্ত, স্টিল now security lock পর্যন্ত আছে। সো <clears throat> এগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এই যে একটা খুব সুন্দর নাইস একটা প্রোডাক্ট, থ্রি পকেটের, এগুলোর স্টিচ অনেক সুন্দর, অনেক স্টিচ দেখেন কত সুন্দর স্টিচ, হ্যাঁ পরে অনেক কমফোর্টেবল ফিল করবেন। <clears throat> So এই একটা কালার অলিভের ভিতরে যেটা আপনারা চেয়েছিলেন, এই যে এটাও দেখা দেয় স্টিচটা, দেখেন খুব সুন্দর দেখা দেয় ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর। সো যারা জগার্স, কার্গো, ডেনিম প্যান্ট এবং প্রিমিয়াম শার্ট চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। অনেক ভালো ভালো ব্র্যান্ডের অনেক প্যান্ট আছে, শার্ট আছে এবং পোলো আছে। যারা অথেন্টিক এক্সপোর্ট পড়তে পছন্দ করেন, এক্সপোর্ট লাভার যারা আছেন তারা Uttara Gallerian শোরুমে চলে আসবেন। এই যে শোরুমে দেখেন কত সুন্দর সুন্দর shirt, pant, T shirt, polo shirt huge পরিমাণে আছে। সো আপনারা এখান থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।